মৃত্যু হবার সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি প্রথমে বুঝতেই পারে না যে সে মারা গেছে। মৃত্যুর পরবর্তী সময়ে তার আত্মীয় স্বজনদের কান্নাকাটি, গোসল করানো, কাফনের কাপড় পরানো, এমনকি তাকে কবর দেওয়া পর্যন্ত সে সব কিছুই অনুভব করে, ভাবে সে মৃত্যুর স্বপ্ন দেখছে। যখন তাকে কবরে শোয়ানো হয় তখনও সে মনে করে সে স্বপ্ন দেখছে, এটি একটি স্বপ্ন। তারপর সে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তার চিৎকার শোনে না। পরে যখন সবাই তাকে অন্ধকার কবরে রেখে চলে যায় আর সে একা হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তার প্রাণ ফিরিয়ে দেন। সে চোখ খুলে তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। তারপর সে চোখ খুলে তার গভীর নিদ্রা বা বিভ্রান্তি থেকে জেগে ওঠে। প্রথমে সে খুশি ও কৃতজ্ঞ হয়, ভাবে আমি যা দেখছিলাম তা তো শুধু একটা দুঃস্বপ্ন ছিল, এখন আমি জেগে উঠেছি। তারপর সে নিজের দেহ স্পর্শ করতে শুরু করে, যা সাদা কাপড়ে জড়ানো। তখন সে অবাক হয়ে ভাবে, আমার জামা কাপড় কোথায়, আমার ঘর কই? তারপর আরও অবাক হয়ে চারপাশ দেখে, আমি কোথায়, এই জায়গাটা কোথায়, সর্বত্র মাটির গন্ধ কেন, আমি এখানে কি করছি? এরপর ধীরে ধীরে সে বুঝতে শুরু করে সে আসলে মাটির নিচে আছে এবং এইটা কোনো স্বপ্ন নয়। সে আরও বুঝতে পারে যে সত্যিই সে মারা গেছে। তারপর সে যতটা সম্ভব জোরে চিৎকার করে উঠতে থাকে, নিজের প্রিয়জনদের ডাকতে থাকে যারা হয়তো তার সাহায্যে আসতে পারে, কিন্তু কেউ উত্তর দেয় না। অবশেষে সে বুঝতে পারে এখন তার আর কোনো আশ্রয় নেই, শুধু মহান আল্লাহর কাছে ফিরে যাওয়াই একমাত্র পথ। তখন সে কেঁদে কেঁদে মিনতি করতে থাকে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। তার কণ্ঠে এমন ভয়ের ছাপ দেখা যায় যা জীবিত অবস্থায় সে কখনো অনুভব করেনি। যদি সে একজন ভালো মানুষ হয় তবে দুজন ফেরেশতা হাসি মুখে তাকে সান্ত্বনা দেন, তার আত্মাকে প্রশান্তি দেওয়ার জন্য সব রকম সেবা করেন। কিন্তু যদি সে খারাপ লোক হয় তবে ফেরেশতারা তার ভয়ের মাত্রা আরও বাড়িয়ে দেন, তার কুকর্মের প্রতিফল অনুযায়ী তাকে শাস্তি দেন। আমরা জীবনে বহুবার বোবায় ধরার স্বপ্ন দেখেছি। আমরা কথা বলতে চাই কিন্তু বলতে পারি না, চিৎকার করতে চাই কিন্তু চিৎকার করতে পারি না, পাশের লোকদের ডাকি কিন্তু তারা তা শুনতে পারে না। তখন ভয়ে দম বন্ধ হয়ে আসে। এমন সময় হয়তো কেউ এসে ধাক্কা দিয়ে জাগিয়ে দেয়। মৃত্যুর পরের অবস্থা ঠিক এই রকমই। মৃত ব্যক্তি সব দেখতে পারেন, তার আপনজনেরা কান্নাকাটি করছেন, তাকে দাফন করার জন্য আয়োজন করছেন, সব দেখতে পারেন, কিন্তু সেই বোবায় ধরা স্বপ্নের মতন নিরুপায় হয়ে দেখতে থাকেন। মৃত্যুর শুরু থেকে তার জীবনে ঘটে যাওয়া সব ঘটনা তিনি দেখতে থাকেন ভয়ঙ্কর স্বপ্নের মতো। হে আল্লাহ, আমার পরিবার ও বন্ধুবান্ধব সবাইকে ক্ষমা করুন। হে আল্লাহ, যতক্ষণ না আমি খাঁটি ইমানদার বান্দা হয়ে আপনার সাক্ষাতের যোগ্য হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার জীবন গ্রহণ করবেন না। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।
رحيم بكل الورى.